তাহলে ভালো। হ্যাঁ,
হুম, মুন্সি বাড়ি চল না, মুন্সি বাড়ি চল না,
এটা মুন্সি ভাই, ওদের রাতুলের চাষতো ভাই,
ওই তো মুন্সি বাড়ি না ওরা।
ওরা মুন্সি
হ্যাঁ সব মুন্সি, মুন্সি বাড়ি গো, ওরা মুন্সি বাড়ি। মোল্লা মেডিকেল হল। তাহলে কোন এই করবি?
তো সামনে পালে খাবো না।
ওই মরার পর তোর ই খেয়ে আসি গে। ওই যে কি দিন বলে, ওই যে ওই টাইকুর আছে ছোলা উলা।
টুকলি ভাই দোকানে থাকে না, টুকলি ভাই দোকানে থাকে না।
হ্যাঁ চল দিন যা, অমতে না বাড়া যাবা না।
ও তার সঙ্গে একবার দেখা করে আসছে। হ্যাঁ
হি উস্তাদের সাথে দেখা করার দরকার নেই, সমস্যা।
হ্যাঁ, ওই দেখা করার দরকার নেই তো বলে।
চিত্র হরিনাথপুর বাজার। আমি তোমার ভালো ফাতেমা লাইব্রেরি, ভালো ভালো হোটেলে ভালো ভালো ইসি যাবো, যে কাচ্চি বিরিয়ানি বিরিয়ানি খাবো।
এরা কি করছে বুঝলি দাদা, লেভেল লেভেল মোড়ের পাশে যাবে টুকলি দাদা গাড়ি।
বুঝলেন?
হ্যাঁ,
আমরা এখন হরিনারায়ণপুর বাজার থেকে সিঙ্গারা খাওয়ার জন্য যাচ্ছি। একটা অসাধারণ হোটেল, এই হোটেলের অনেক নাম কাম আছে, তাই আমরা দুই কাকা বাঁচতে সিঙ্গারা খেতে যাচ্ছি। এখানে গাড়ি আমরা লক্ষণ জুট মিলের সামনে একটা খাবারের আছে, বড় একটা ক্রেন ঢুকছে।
এই সামনে
লক্ষণ জুট মিল পার হচ্ছি। লক্ষণ জুট মিলে ঘোষ মোড়ে যাচ্ছি, দেখি ঘোষ মোড়ে যে উদ্দেশ্যে যাচ্ছি আমাদের উদ্দেশ্যটা হাসিল হয় নাকি। এই যে আমরা গন্তব্যে পৌঁছালাম। বড়াই আছে, বড়াই খাই। টাইকুর বড়া খাতি আসলাম। এই বড়া দাও, এই যে বড়া, হ্যাঁ দাও। আলুর চপ খাবি আগে? আলুর চপ খাবে না বড়া খাবি আগে? সবে
খাই তো
এই যে চলছে কাটাকাটি।
ভিডিও করে বেড়াচ্ছ
হুম খাও।
ডিউটি করতো।
ওরে হুদাই এই ধরনের পাগলে পাগলেই গেল।
ঠান্ডা রে কাকা। ফ্রিজে।